মানে মন্নান, ইয়ান অইলো বাফর দিনর জাগা। মন্নানর নামর মাঝে মন্নানর জাগা ইয়ান মানে খতিয়ান গইজ্জে। খতিয়ান গরনর ফরে এহন মন্নানর চাচা, ওই সাইডে মন্নানর চাচা আর দক্ষিণ সাইডে মন্নান। তহন মন্নানর চাচায় মন্নানর চাচার উড়ান বাই মন্নানরে যাইতো ন, জাগা বন্ধ গরি দিল। তো শেষ কারণে মন্নান সিদ্ধান্ত নিয়ে মানে আঁই ইয়ান তো নেইলে গলি ন পারি, মানে আঁই জাগা চাচারে বেচি ফেলাই। তো চাচারে হইয়ে জাগা ইয়ান বেচি ফেলাই। বেখন শেষ কাটাল অইতে তো চাচার জাগা ইয়ান একবার হইলো, একবার হন লইব। এরকম করতে করতে শেষ কাটালে আরেকজনের মানে ঘরর মালিক মনে হইতে পারে, আঁই ভালো করি ন জানি। 18 ফারা জাগা মন্নানে 25 লক্ষ টিয়া ধরে বিক্রি করছে। তারপরে আবার মন্নান চাচা হদে আর বাকি জাগা যিয়ান আছে, ইয়ান তুই আঁরে দে। তো মন্নানে ইয়ান চাচারে দিয়ে জাগা। তো জাগা ইয়ান বাইরে মানুষ যিবারে বেচছে, ইবারে ইয়ান দখল দিয়া ন পারে। এ দখল যখন ইবার জাগা 18 ফারা দখল করছে, তারপরে তো এই মারামারি।
পরিবার লই, মান্নানর পরিবার লই, ওই জাগা লইয়েরে বিরোধ সৃষ্টি অইয়ে। তইলে যার হারনে বিরোধর ওই বেড়া দের দিয়ানর লাই, ওই মন্নানর যখন যিয়ান বেড়া দের, ইয়ান অইলদে মূলত অইলদে ওই আব্দুল্লাহ হুজুরর জায়গা। তইলে ইয়ান লই বাড়াবাড়ির মাঝে এক পর্যায়ে যায়, তারা চাচাতো ভাইয়ের মধ্যে মারামারি অই গিয়ে। তইলে মারামারির এক পর্যায়ে যায়, তারা ছুরি মারামারি অলরেডি এদ্দুর মাঝে তিনজন মারা গিয়ে। আর আব্দুল হামিদ কই যিবা বাঁচি আছে, ইবা বর্তমানে কক্সবাজার সদর হাসপাতালত আছে। তইলে মারা গিয়ে দে অইলদে আব্দুল্লাহ হুজুর, ওই আব্দুল্লাহ, মান্নান আর উগ্গো মান্নানর ছোট বোন শাহিনা, ইতারা মারা গিয়ে।
বিশেষ করে এখানে সকালবেলা অর্থাৎ 10টার দিকে তারা একটা বাউন্ডারি নির্মাণ করতে গিয়ে তাদের দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষে আহত হয়ে আব্দুল্লাহ আল মামুনকে কুতুপালং আলিফ হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে সেখানে মৃত ঘোষণা করা হয় এবং বাকি দুইজন আব্দুল মান্নান এবং শাহিনা বেগমকে কুতুপালং এমএসএফ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে ডাক্তার তাদেরকে মৃত ঘোষণা করেন। এটা হচ্ছে, এটা তাদের জমি জমা সংক্রান্ত বিরোধ দীর্ঘদিন ধরে চলে আসছিল। আজকে সকালে একটা বাউন্ডারি ওয়াল নির্মাণ করতে গিয়ে তাদের মধ্যে বিরোধ সৃষ্টি হয় এবং বিরোধের এক পর্যায়ে তাদের সংঘর্ষে জড়িত হয় এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তারা একে অপরকে উপর হামলা, আক্রমণ করে। আক্রমণের এক পর্যায়ে দুপক্ষের তিনজন মানুষ নিহত হয়েছে। ইতিমধ্যে এলাকায় একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। উখিয়া থানা পুলিশ বিষয়টি অবগত রয়েছে। তারা এখানে ইতিমধ্যে পুলিশ মোতায়েন, ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং লাশগুলোকেও কক্সবাজার সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এই কুতুপালংয়ের ইতিহাসে এটি আমি মনে করি জমি জমা সংক্রান্ত বিরোধ নিয়ে প্রথম একটা হত্যাকাণ্ড। এটি এরকম কোনো ঘটনা কুতুপালংয়ের ইতিহাসে কখনো হয়নি এবং আমি একজন এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে এটি আমার জন্য খুবই লজ্জাজনক। আমি মনে করবো আজকে কুতুপালং জন্য এটি একটি কলঙ্কজনক অধ্যায় এবং দুটি পরিবারই তারা আপন চাচা এবং জ্যাঠা এবং তাদের মধ্যে এরা রক্তের সম্পর্কের আত্মীয়। সামান্য জমির জন্য আজকে যে ঘটনা ঘটেছে সেটা আসলে এখানে বলে কোনো এটা শেষ করা যাবে না। এটা আমাদের জন্য খুবই একটা মর্মান্তিক বিষয়। যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা না ঘটে, আইনশৃঙ্খলা বাহিনীকে অবশ্যই তৎপর থাকার জন্য আমি আহ্বান জানাবো।
দেখার পরে দেখছি যে আমরা একজন মানুষ বেঁচে থাকার জন্য যে সাইনগুলো থাকা উচিত, কোনো সাইন আমার ডক্টর পাচ্ছিলেন না। তখন যেটা করতে হয়, আমাদের একটা ইসিজি করতে হয় হার্টের, যে আসলে হার্ট কাজ করছে কিনা কাজ করছে না, যেটা আমরা ট্রেসিং করি এবং যেটা আমরা কনফার্ম করি যে আসলে এটা কি ডেথ কিনা। তো আমরা একটা ইসিজি করেছি। ইসিজি করে আমরা ইসিজিতে ফ্ল্যাট লাইন, যেটা একদম মানে সমান লাইন থাকে আর কি, যদি কোনো বেঁচে থাকার কোনো চিহ্ন না থাকে, তো আমরা ওটা পেয়েছি। ওটা আমরা পেশেন্টকে আমরা ব্রট ডেড ডিক্লেয়ার।